আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। আজকে আমি বানাবো আমড়ার আচার, আমড়ার কচি আচার আর কি। আমড়াগুলোর জন্য আমি কচি কচি করে কেটে নিয়েছি, ছোট ছোট করে এভাবে। আর আচার বানানোর জন্য আমি এখন পাঁচফোড়ন আর শুকনো মরিচটা ভেজে গুঁড়ি করে নেব। আর আজকে আচারটা আমি গুড় দিয়ে বানাবো, খেজুরি গুড় দিয়ে। এটা ভেজে নেব। আর এটা ভেজে নিয়েছি, এখন এটা গুঁড়া করব। আর এখন আমি একটু সরিষার তেল গরম করে রেখে দেবো এক সাইডে। সরিষার তেলটা আমি এই যে গরম করবো, একটু বলক দিব, কারণ একটা গন্ধ থাকে, সে গন্ধটা থাকবে না। গরম দিয়ে এটা একটু নামিয়ে নেব বাটিতে। তেলের মধ্যে আমি দুটা শুকনো মরিচ দিয়ে দিব। এই যে তেলটা নামিয়ে নিয়েছি, এটা আমি পরে দেব। আর এই যে গুড় দিয়ে দিয়েছি, যেহেতু আচারটা আমি গুড় দিয়ে বানাবো এই জন্য গুড়টা গলিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিয়ে গুড়টা গলায় নিতে হবে। আমার গুড়টা সম্পূর্ণ গলে আসছে, এখন আমি আমড়াটা দিয়ে দিব। বিসমিল্লাহ। আমড়াটা দিয়ে দিয়েছি। আর এখন এর মধ্যে দিয়ে দিব সামান্য লবণ, সামান্য পরিমাণ হলুদ আর একটু মরিচের গুঁড়া। আর এই গুড়ের আচারটা কিন্তু আমি আজকে একটু অন্যভাবে বানাচ্ছি, আজকে একটু অন্যভাবে ট্রাই করলাম। আর এই পানিটা শুকিয়ে আসলে আমি তারপর বাকি যা যা দেওয়ার দিয়ে দিব। আর এই যে গুড়ের পানিটা কিন্তু শুকায় আসতেছে আস্তে আস্তে। এই গুড়ের পানি দিয়ে কিন্তু আমড়াটা সিদ্ধ হয়ে গেছে, এই যে দেখাই, একেবারে সিদ্ধ হয়ে গেছে।
এটা সম্পূর্ণই আমার রেসিপি, আমার মতো করে ট্রাই করলাম। আর গুড় দিয়ে কিন্তু খেতে মজাই হবে। আমড়াটা কিন্তু অনেক টক ছিল, আর এখন একটু টক নাই, ভিতরেও মিষ্টি চলে গেছে। আর একটু শুকায় আসলে আমি এর মধ্যে পাঁচফোড়ন আর শুকনো মরিচ গুঁড়া করে রেখেছি, সেটা দিয়ে দিব। যারা যারা এভাবে বানিয়ে খান নাই অবশ্যই খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজা হয়। পর্যায়ে গুড়ের পানিটা শুকায় আসছে, এখন দিয়ে দেবো পাঁচফোড়নের গুঁড়া, যেটা গুঁড়া করে রেখেছিলাম। এই যে পাঁচফোড়ন গুঁড়া দেওয়ার পর এখন আমি যে তেলটা আর শুকনো মরিচ গরম করে রেখেছিলাম সেটা দিয়ে দিব। আর এই যে তেল দিয়ে দিয়ে সরষের তেল দেওয়ার পর এই যে আচারটা কিন্তু আমার প্রায় হয়ে এসেছে, নামিয়ে নেব। আচার কিন্তু আমরা সবাই আগে সরিষার তেল দিয়ে গরম করে তারপরে মশলা দিয়ে অথবা শুকনো মরিচ পাঁচফোড়ন দিয়ে আমরা দিয়ে দিই। এভাবেও বানানো যায়, এভাবেও বানানো যায়। আমি আজকে একটু অন্যরকমভাবে ট্রাই করলাম। এভাবে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই বাসায় বানিয়ে খাবেন। আচারটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই যে আমার আচারটার ফাইনাল লুক, আচারটা বানানো শেষ। আমি একটা বাটিতে নামিয়ে নিলাম। আমরা আচার কে কীভাবে বানান অবশ্যই জানাবেন। আর এই পদ্ধতিতে যদি কেউ বানিয়ে খেয়ে না থাকেন অবশ্যই খেয়ে দেখবেন। গুড় দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।